আসাদ সরকারের পর সিরিয়ায় আবারও কি আসছে আরো এক স্বৈরশাসক? কি বলছে ক্ষমতাসীন বিদ্রোহীরা? সিরিয়ার ভেতরে ইরানের মিসাইল উৎপাদন কারখানা পাওয়ার দাবি ইসরায়েলের, কেন সাহায্য করেছিল আসাদ সরকার? কেউ বেঁচে নেই, কাকে নিয়ে নববর্ষ পালন? প্রশ্ন যখন গাজাবাসী, তখন মধ্যপ্রাচ্যের আরেক দেশে চলছে বর্ণাঢ্য আয়োজন। আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavision world news headline. Syria কি আবারও স্বৈরশাসকের হাতেই পড়তে যাচ্ছে? রক্তক্ষয়ী দীর্ঘ আন্দোলনের পর এক স্বৈরশাসক বাশার আল আসাদকে সরিয়ে আবারও কি আরেক স্বৈরশাসকের হাতে পড়ল দেশটি? এমন প্রশ্ন দেখা দিয়েছে দেশটির ক্ষমতাসীন বিদ্রোহীদের নেতা আল শারার এক ঘোষণার পর। সম্প্রতি তিনি জানান, সিরিয়ায় চার বছরের আগে কোনো নির্বাচন হবে না। কারণ হিসেবে তিনি জানান, নতুন করে সংবিধান লেখা ও ভোটার তালিকা হালনাগাদ করার জন্য এই সময় দরকার। তবে তার এই ঘোষণাকে অনেক সিরিয়াবাসী দীর্ঘকাল মসনদ দখলে রাখার অভিসন্ধি হিসেবে দেখছে। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
এক স্বৈরশাসককে হটিয়ে আর এক স্বৈরশাসকের কবলে পড়তে যাচ্ছে সিরিয়া, নাকি সংস্কারের মধ্য দিয়ে সত্যিই নতুন আর এক দেশ পেতে যাচ্ছে সিরিয়াবাসী? আগামীতে নির্বাচন নিয়ে ক্ষমতাসীন বিদ্রোহীদের নেতা আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানির অবস্থান ঘিরে এসব প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে। সৌদি আরব ভিত্তিক গণমাধ্যম আল আরাবিয়া টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এর এই নেতা বলেন, চার বছরের আগে সিরিয়ায় কোনো প্রকার নির্বাচন হবে না। তার এই বিস্ফোরক ঘোষণায় নানা মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অনেকেই এই ভেবে উদ্বিগ্ন যে এর মধ্য দিয়ে সিরিয়াবাসীকে নতুন করে স্বৈরশাসনের ফাঁদে ফেলতে চাচ্ছেন তিনি।
الدستورية تحتاج إلى وقت طويل يعني من الخبراء
তবে আল শারা বলছেন ভিন্ন কথা। তার মতে, দেশকে পুনর্গঠন ও প্রয়োজনীয় সংস্কার কাজ শেষে গ্রহণযোগ্য একটি নির্বাচন দিতে এটুকু সময় প্রয়োজন।
الدستورية
সংখ্যালঘু সংখ্যাগুরু নির্বিশেষে আগামীতে অন্তর্ভুক্তিমূলক নতুন এক সিরিয়া গঠনের আশাবাদ তুলে ধরছেন তিনি।
اليوم في سوريا عمليات متعددة بحاجة إلى بناء اثنين، نحن اليوم نتكلم عن هجرة أكثر من خمسة عشر مليون
আল আরাবিয়াকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সিরিয়ার জন্য নতুন এক সংবিধান লেখা হবে, এর জন্য অন্তত দুই থেকে তিন বছর সময় প্রয়োজন।
خمسة عشر مليون إنسان من سوريا بين نازح ولاجئ، وأغلب هؤلاء الناس ليس لديهم قيود ثابتة.
নতুন একটি সংবিধান তৈরি বা সংবিধান সংস্কার করতে দীর্ঘ সময় প্রয়োজন।
يعني اليوم إذا سألت مثلا كم عدد سكان سوريا؟
আমাদের বিশেষজ্ঞ দল লাগবে। সংবিধানের অনেক বিষয় আছে যেগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনাও জরুরি।
لا أحد يعلم، ممكن الانتخابات بعد أربع سنين.
মনে রাখতে হবে, আমরা রাষ্ট্র পুনর্গঠন করছি।
لكن صياغة دستور جديد أو تعديلات دستورية تحتاج إلى وقت طويل.
এতদিন যেভাবে রাষ্ট্র চলেছে, আগামীতে সেই ছকে চলবে না।
يعني نتكلم عن منطقة صغيرة بالنسبة للعالم.
ফলে নতুন করে সব তৈরিতে সময় প্রয়োজন।
اليوم إذا سألت كم عدد
সংবিধান সংস্কারের পর আদমশুমারি ও নতুন করে ভোটার তালিকা তৈরি করতেও বেশ কিছুটা সময় লাগবে বলে জানান সারা।
تتكلم عن منطقة صغيرة.
আদমশুমারি ও ভোটার তালিকা তৈরি করা সহজ কাজ নয়, আর এটা ছাড়া নির্বাচনী প্রক্রিয়া একেবারেই স্বচ্ছ হবে না।
صياغة الدستور تعديلات الدستورية تحتاج إلى وقت طويل،
এর জন্যে প্রকৃত ভোটার সংখ্যা নির্ণয় করা জরুরি। একই সাথে নির্বাচন ও ভোট গ্রহণের জন্য যথাযথ অবকাঠামো নির্মাণ করতে হবে।
يستغرق سنتين ثلاثة، لا يصلح تدار الدولة بعقلية الجماعات والفصائل وكذا. نحن
এদিকে নতুন করে রাষ্ট্র গঠন ও পরিচালনার প্রশ্নে আগামীতে নিজের বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামকেও বিলুপ্ত করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সারা।
الذين لم يعمل على تصدير ثورة. وأنا قلت أنه ندير
রাষ্ট্র কোনো গোষ্ঠী বা দলের মানসিকতা দিয়ে পরিচালিত হতে পারে না।
وليس بعقلية الدولة،
আমরা বরাবরই এর জন্য প্রস্তুত। রাষ্ট্র পরিচালনার দায় দায়িত্ব হায়াত তাহরির আল শাম বিলুপ্ত করার সুযোগ এনে দিয়েছে।
لا يصلح إدارة الدولة بعقلية الجماعات والفصائل.
জাতীয়ভাবে সম্মেলন ও সংলাপ আয়োজনের মধ্য দিয়ে হায়াত তাহরির আল শাম সহ সব বিদ্রোহী দল উপদল বিলুপ্ত করার অঙ্গীকার জানিয়েছেন আল শারা ওরফে জোলানি। সেই সম্মেলনে বিরোধী পক্ষ, সংখ্যালঘু, নৃগোষ্ঠী, ধর্মীয় নেতা থেকে শুরু করে সব মহলের অংশগ্রহণ থাকবে। এমনকি উৎখাত হওয়া স্বৈরশাসক বাশার আল আসাদের সাবেক কর্মকর্তাদেরও ওই সম্মেলনে অংশ নেয়ার আহ্বান জানাবেন আল শারা। সেখানেই সবার অংশগ্রহণে বিলুপ্ত করা হবে আগের সংবিধান ও পার্লামেন্ট। এদিকে আগামী এক বছরের মধ্যে সিরিয়াবাসী অনেক ইতিবাচক ও গুরুত্বপূর্ণ সংস্কার দেখবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন ক্ষমতাসীন বিদ্রোহীদের নেতা আল শারা। হিজল জোবায়ের, বাংলাভিশন।
এদিকে সিরিয়ার ভেতরে ইরানের মিসাইল উৎপাদন কারখানার খোঁজ পাওয়ার দাবি করেছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছে, ইরান নির্ভুল ক্ষেপণাস্ত্র প্রকল্পের জন্য সিরিয়ার ভূগর্ভস্থ মিসাইল উৎপাদন কারখানার নানা উপাদান স্থানান্তর করেছে। মূলত ইসরায়েলের চাপে রাখতেই এমন কৌশল গ্রহণ করেছিল তেহরান। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্য জুড়ে মিত্রগোষ্ঠী ও প্রক্সি বাহিনীর বড় একটি নেটওয়ার্ক গড়ে তুলেছিল ইরান। মার্কিন ও ইসরায়েলি স্বার্থকে চ্যালেঞ্জ করতে শক্তিশালী প্রতিরোধ অক্ষ গড়ে তুলেছিল দেশটি। আর ইরান নেতৃত্বাধীন এই অক্ষকে শক্তিশালী করতে মুখ্য ভূমিকা পালন করে আসছিল সিরিয়া। তবে এবার জানা গেল, শুধু সহায়তা নয়, সিরিয়ার ভূখণ্ডে ইরানের জন্য সুরক্ষিত অস্ত্র ভাণ্ডার তৈরির ব্যবস্থাও করে দিয়েছিল বাশার আল আসাদের সরকার। সিরিয়ায় গোপন ক্ষেপণাস্ত্রের এক বিশাল উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছিল ইরান। এই ক্ষেপণাস্ত্র কারখানার দেখভালের দায়িত্বে ছিল ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি। গোপন এই কারখানা থেকে লেবাননের হিজবুল্লাহ সহ ইরানের অন্যান্য মিত্র গোষ্ঠীগুলোর কাছে ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করা হয়েছিল। মূলত ইসরায়েলকে চাপে রাখতেই এমন কৌশল গ্রহণ করেছিল তেহরান, আর এতে পূর্ণ সহযোগিতা করে যাচ্ছিল সিরিয়ার বাশার আল আসাদ সরকার।
সম্প্রতি সিরিয়ার মাইসাফ শহরের কাছে ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানায় অভিযান চালানোর তথ্য প্রকাশ করেছে ইসরায়েল। সেই অভিযানের কিছু গোপন নথি প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার সায়েন্টিফিক স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারকে এক দশকেরও বেশি সময় ধরে পর্যবেক্ষণে রেখেছিল ইসরায়েলের রাডার। সিরিয়ার ভূগর্ভস্থ কারখানায় ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান সরবরাহের আলামত টের পেয়ে সেখানে অভিযানের পরিকল্পনা করে ইসরায়েল। পৃথিবীর মধ্যভাগ বলে পরিচিত মধ্যপ্রাচ্যের কৌশলগত অঞ্চলে প্রভাব বজায় রাখতে যে কোনো শক্তির জন্য সিরিয়ার সমর্থন জরুরি। তাই পশ্চিমা এবং পশ্চিমা বিরোধী উভয় পক্ষের আগ্রহের বড় জায়গা দেশটি। আসাদ সরকার যেহেতু ইরানপন্থী জোটে যুক্ত হয়েছিলেন, তাই যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা শক্তির লক্ষ্য ছিল যে কোনো মূল্যে আসাদকে ক্ষমতা থেকে সরানো। দু হাজার বারো সালে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। দামেস্কের অভিযোগ ছিল, এই বিদ্রোহের পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রত্যক্ষ মদদ ছিল। তবে সে সময় রাশিয়া এবং ইরানের সহযোগিতায় ক্ষমতায় টিকে যান বাশার। আসাদ সরকারের পতনের পর দ্রুতই পাল্টে যাচ্ছে সিরিয়ার রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি। দেশটিতে সত্তর বছরের ইতিহাসে এই প্রথম কোনো নারী কেন্দ্রীয় ব্যাংকের নেতৃত্ব নিতে যাচ্ছেন। সিরিয়ায় একদিকে বাড়ছে ইসরায়েলি সেনাদের দখলদারিত্ব, অন্যদিকে সম্পর্ক উন্নয়নে জোর দিচ্ছে মার্কিন মিত্র দেশগুলো। এরই মধ্যে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএসকে বিলুপ্ত ঘোষণা করে নতুন সংবিধান প্রণয়নের প্রস্তুতি শুরু হয়েছে। ফলে বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন, সিরিয়ায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ পশ্চিমা শক্তিগুলো তাদের লক্ষ্য বাস্তবায়নে সফলতার দিকেই আগাচ্ছে। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
পুরনো বছরকে বিদায় জানিয়ে দেশে দেশে চলছে নতুন বছরকে বরণ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার থেকে শুরু করে ব্রাজিলের রিও ডি জেনেরো সবখানেই জমকালো আয়োজন আর বর্ণিল আতশবাজির আয়োজন। প্রতি বছরের মতো এবারও সবার আগে দুই হাজার পঁচিশকে স্বাগত জানিয়েছে নিউজিল্যান্ড সহ পূর্বাংশের বেশ কিছু দেশ ও অঞ্চল। বিস্তারিত শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে।
内会燃放上万发的烟花，升空的烟花最 高的高度可以达到三 百公里。
সুখকর ও বেদনাগাথা অসংখ্য স্মৃতি নিয়ে শেষ হলো দুই হাজার চব্বিশ।
现在本 场烟花秀 的第一个动作 是七彩 祥云，就在全场一 束束烟花划破夜空，本场 的烟 花秀 也正式拉 开了帷幕。
পুরাতন বছরের ক্লান্তি মুছে দেশে দেশে চলছে দুই হাজার পঁচিশকে স্বাগত জানানো। এর মধ্যে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ব্রাজিল, চীন সহ বিশ্বের প্রায় প্রতিটি দেশে নতুন বছরকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য সব আয়োজন।
呃，四个 篇章，在一个 多小时的时间内会燃放上 万发的烟花，升空的烟花最 高的 净距离的观看烟花，感受变成了五彩斑斓的颜色。
ফানুস, আতশবাজি ও লাল নীল রঙের আলোকসজ্জায় সেজেছে বড় বড় সব শহরগুলো।
据了解，今晚的烟花秀主题叫做“星雨心愿”，一场盛大的流星雨就是今晚的第二个亮点。那么现场有一中，整个烟花的高度是达到了两百米，随着一个个蓝色流星的落下。
সবচেয়ে বড় আকারে নববর্ষ উদযাপন চলছে ব্রাজিলে। দেশটির রাজধানী রিও ডি জেনিরোর কোপাকাবানা সমুদ্র সৈকতে পঁচিশ লাখ মানুষ উপভোগ করছে এই বিশাল আয়োজন। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের সৈকতে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। বাসিন্দারা যেন মনের আনন্দে নতুন বছর উদযাপন করতে পারে, তাই কোনো ধরনের কার্পণ্য রাখেনি আয়োজক কমিটি।
A polícia reforçou, né? A gente tem um sistema da polícia já está mais forte ainda.
নতুন বছর উপলক্ষে এখানে আতশবাজির আয়োজন করা হয়েছে। বাসিন্দাদের বিনোদনের জন্য সবকিছুর ব্যবস্থা রাখা হয়েছে।
Vai estar funcionando. Eu conversei ontem com o governador Cláudio Castro, a gente está trabalhando com muita segurança, muita tranquilidade.
তারা আতশবাজি ও অন্যান্য আয়োজন নিয়ে সন্তুষ্ট। এখন শুধু আনন্দে মেতে ওঠার পালা।
Podem vir a Copacabana sabendo isso, né? Chega organizado.
নববর্ষ উদযাপনে প্রতি বছরের মতো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে চলছে নানা আয়োজন। স্থানটিতে প্রদর্শিত হচ্ছে বিশেষ একটি বল। কর্তৃপক্ষ বলছে, বলটি দর্শনার্থীদের মধ্যে ভিন্ন মাত্রা যোগ করেছে। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে প্রায় দশ লাখ মানুষের সমাগম আশা করছে কর্তৃপক্ষ। সার্বিক নিরাপত্তা পরিস্থিতি অনুকূলে আছে বলে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক পুলিশ। নতুন বছর উপলক্ষে চীন, অস্ট্রেলিয়া কিংবা জার্মানির বার্লিনও সেজেছে নতুন রূপে। তবে জার্মানিতে কয়েকদিন আগে গাড়ি চাপার ঘটনার জন্য বাড়তি নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও Guterres বলেছেন, জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্ববাসী এক ঝুঁকির মধ্য দিয়ে যাচ্ছে।
Throughout twenty twenty-four, hope has been hard to find.
中，整个烟 花的高 度是达到 了两百米。
নতুন বছরে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
随着一个个蓝色流星的落下呀，在设备的组装、游客观看的秩序等各个环节，都有当地公安微暴大队和应急部门的全程参与，来保障演出的安全。据我了解，自二零二三年以来，这样的表演每周六都会在浏阳举行，已累计吸引了游客五百万人次，拉动消费超一百五十，是浏阳烟花产业发展的一个缩影。近年来，浏阳市在烟花爆竹的产品标准中增加了环保性，研发了多种环保型烟花，从源头上减少了对环境的影响。在发展中创新，浏阳除了烟花爆竹生产和科研之外，等多种业态 也在同步的蓬勃发展当中，持续。
Shahid Arafat, Banglavision news desk.
ইংরেজি নতুন বছরের পুরোটা দিন বেঁচে থাকবে তো? আর বেঁচে থাকলেও কাকে নিয়ে দিনটি উদযাপন করবে তারা? বাবা মা, ভাই বোন কেউ বেঁচে নেই, এমন সব প্রশ্ন মৃত্যুপুরীর অধিবাসী গাজার বাসিন্দাদের। নববর্ষ বরণে বিশ্বের প্রায় সব দেশ যখন আনন্দ উৎসবে ব্যস্ত, তখন বেঁচে থাকাই অনিশ্চিত ভূখণ্ডটির অধিবাসীদের। তবে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সিরিয়ার এবার পরিস্থিতি ভিন্ন। তেরো বছরের দীর্ঘ গৃহযুদ্ধের পর এই প্রথম নানা আয়োজনে নববর্ষ উদযাপন করছে তারা। রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
নববর্ষে সেখানেও চলছে আয়োজন, তবে বেঁচে থাকার। কতক্ষণ বেঁচে থাকবে তা জানা নেই কারোরই। বেঁচে থাকাই যাদের কাছে অনিশ্চিত, তাদের কাছে নববর্ষের আনন্দ একেবারেই ম্লান। তাই নববর্ষে আতশবাজি নয়, বোমা হামলা আর প্রচণ্ড শীত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে গাজাবাসী।
الجديد اللي بدها تيجي علينا بخير وسلام، معقول تصير ولا كلهن سنين واحد، ولا زي السنة اللي راحت، سنة راحت وشعبها راح، سنة راحت وحبايبنا راحت، سنة راحت ودوننا راحت، سنة راحت واحنا بننقل من مكان لمكان.
গেল এক বছরের উপর আছি ইসরায়েলি হামলার মুখে। নতুন বছর কি হবে তা সবই অজানা। ঘন্টার পর ঘন্টা আমরা জানি না আমাদের ভাগ্যে কি আছে, কি ঘটবে। কিন্তু আমরা আশা করি এই যুদ্ধের অবসান ঘটবে।
معقول السنة الجديدة إن شاء الله هذه تخلص الحرب وتحل علينا؟
আমরা নিরাপদে এবং শান্তিতে আমাদের বাড়িতে ফিরে আসব এবং আমাদের প্রিয়জনদের সাথে আবারও দেখা করব।
معقول السنة الجديدة هذه تتحقق أمنيات الشعب ونروح على بيوتنا؟
প্রতি বছর আমরা আমাদের পরিবার, আমাদের মা এবং আমাদের বোনদের সাথে নতুন বছর উদযাপন করতাম এবং মিষ্টি তৈরি করতে জড়ো হতাম।
السنة الجديدة اللي بدها تيجي علينا بخير وسلام، معقول تصير ولا كلهن سنين واحد، ولا زي السنة اللي راحت، سنة راحت وشعبها راح، سنة راحت.
কিন্তু এখন সেসবই আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে।
راح عام وهي بلشنا في عام جديد، وإن شاء الله إحنا نتمنى إنه نصير زينا زي أي واحد في, في, في العالم، في بلاد العالم، إنه إحنا نتمنى إنه إحنا نعيش زيهم، وأطفالنا بتمنوا إنهم يعيشوا زيهم.
এক বছর কেটে গেছে এবং এখানে আমরা একটি নতুন বছর শুরু করছি। আমরা আশা করি আমরা বিশ্বের অন্য যে কারো মতো বাঁচতে পারব। অন্য দেশের মানুষের মতো আমরা তাদের মতো বাঁচার আশা করি এবং আমাদের সন্তানরাও তাদের মতো বাঁচার আশা করে। আমরা যা চাইছি তা হলো বাঁচার জন্য।
إحنا بدنا إحنا بنطالب نعيش، إحنا بنطالب نعيش وبس، إحنا بس بدنا نعيش.
আমরা বাঁচার অধিকার দাবি করছি, শুধু বাঁচার, আর কান্না চাই না।
গাজায় গেল এক বছরেরও বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে পঁয়তাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাই নতুন বছরে বেঁচে থাকাই একমাত্র চাওয়া গাজাবাসীর কাছে। তবে উল্টো চিত্র মধ্যপ্রাচ্যের আরেক দেশ সিরিয়াতে। গেল কয়েক দশকের স্বৈরাচারী শাসন থেকে মুক্ত সিরিয়াবাসী এবার নববর্ষ বরণ করছে অন্যরকম এক আনন্দ উল্লাসে। দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধ শেষে মুক্ত সিরিয়ায় চলছে ইংরেজি নতুন বছরকে বরণ করে নেয়ার তোড়জোড়।
اجواء البيت، بتحس العيد باجواء البيت افضل واحسن، في محبة اكثر، بنجتمع كلياتنا على طاولة واحدة.
আমরা আশা করছি এই বছরটি আমাদের জন্য ভালো হবে। আগামী বছরগুলোতে পরিস্থিতি আরও ভালো হবে বলে আশা করছি। এবার আমরা সবাই বাড়িতে নববর্ষ উদযাপন করছি।
هلا الاوضاع ان شاء الله تكون احسن السنوات الجاية.
انه لسه شوي الاوضاع ما مستقرة.
যদিও বিদ্রোহীরা নিরাপত্তা দিচ্ছে, তবু পরিস্থিতি স্থিতিশীল নয়।
الحمد لله في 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 امان، في عم ينشروا الامان شباب المنطقة، الهيئة، بس يعني لسه في شوية.
এখনও কিছুটা ভয় রয়েছে। আমরা এখনও অনেক ভয়ে আছি, কি হবে সামনে। আর তাই নতুন বছরে সিরিয়া অনেক বেশি স্থিতিশীল হবে, দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এমন আশা সিরিয়াবাসীর। Rifat Zaman, Banglavision news desk.
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন সিউলের একটি আদালত। গেল তিন ডিসেম্বর সামরিক আইন জারি করার প্রচেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়। মঙ্গলবার যৌথ তদন্ত সদর দফতরের আবেদনের পর পরোয়ানাটি অনুমোদন করেছে সিউল ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্ট। অবশ্য ইয়নের আইনজীবী একে অবৈধ বলে অভিহিত করেছেন। ইয়নকে জিজ্ঞাসাবাদের জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে হেফাজতে নেওয়ার ক্ষমতা দিয়েছে আদালতের পরোয়ানা। তবে তদন্তকারীরা পরোয়ানাটি কার্যকর করতে পারবেন কিনা তা অনিশ্চিত।
কারণ তার নিরাপত্তা দল এবং প্রতিবাদকারীরা বাধা দিতে পারে। মার্শাল ল বা সামরিক আইন ঘোষণার পর থেকে দক্ষিণ কোরিয়া রাজনৈতিক সংকটে রয়েছে। ইয়ন ও তার একজন উত্তরসূরি উভয়কেই পার্লামেন্টে অভিশংসিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী। সোমবার মার্কিন কর্মকর্তারা এমন দাবি করেছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা ডিসেম্বরের শুরুর দিকে হ্যাকিংয়ের সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে। এর কয়েকদিন পর হ্যাকিংয়ের শিকার হয়। চীনা ওই হ্যাকার গোষ্ঠী অর্থ মন্ত্রণালয়ের অনেক কর্মীর কর্মক্ষেত্র এবং তাদের কাছে রাখা গোপন নয় এমন নির্দিষ্ট কিছু নথিতে প্রবেশ করতে সক্ষম হয়। তবে কোনো কোনো নথি হ্যাকারদের হাতে পড়েছে এবং কত সময় ধরে হ্যাকিং হয়েছে তা জানায়নি মন্ত্রণালয়টি। হ্যাকিংয়ের ঘটনাকে একটি বড় ঘটনা হিসেবে চিহ্নিত করেছে মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের সাইবার সিকিউরিটি সংস্থা এই ঘটনা খতিয়ে দেখতে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর সঙ্গে কাজ করছে। চীন অবশ্য এসব দাবি উড়িয়ে দিয়েছে। ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত চীনা দূতাবাস বলছে, কাঁদা ছোড়াছুড়ির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই অভিযোগ করছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বর্তমান স্পিকার মাইক জনসনকে তার পদে বহাল রাখতে চান। সোমবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়ে মাইক জনসনের প্রতি সমর্থন জানান। জনসন বর্তমানে প্রতিনিধি পরিষদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন। জনসনকে একজন ভালো, কঠোর পরিশ্রমী এবং ধর্মপরায়ণ মানুষ হিসেবে মন্তব্য করেছেন ট্রাম্প। রিপাবলিকানদের জয় অব্যাহত রাখতে জনসন সঠিক কাজটি করবেন বলেও বিশ্বাস ট্রাম্পের। তবে জনসনের সামনের পথটি কঠিন হবে বলে মনে করছে বিশ্লেষকরা। নভেম্বরের সাধারণ নির্বাচনের পর আগামী তিন জানুয়ারি কংগ্রেসের নতুন অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরবর্তী স্পিকার হিসেবে কাকে ভোট দেওয়া হবে তা নিয়ে রিপাবলিকান শিবিরে উত্তেজনা চলছে। এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।